আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে কত কত কালেকশন ভিউয়ার্স, এক একটা মডেল দেখেন 1 2 3 4 5 6 পিস করে কিন্তু আছে। আজকে যদি এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Gadget Communication. আর Gadget Communication থেকে আজকে আমাদের সাহায্য করবে আমাদের ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোন ভাইয়া, আজকে এগুলোর প্রাইসটা থাকবে কিরকম?
প্রাইস আগের মতোই রিজনেবল রাখছি। আর কিছুটা অনেকগুলো ফোনের দাম কমছে, অনেকগুলো ফোনের দাম বাড়ছে। তারপরও আমি ওই প্রতিবারের মতোই একটা বাটার রেট দিয়ে দিচ্ছি। লো বাজেট আছে, মিড বাজেট আছে, হাই বাজেট আছে, যার যেটা লাগবে কালেক্ট করে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশন হচ্ছে Jamuna Future Park, এটা কুড়িল বিশ্ব রোডের পাশে, level 4, shop number 007A4। এসে কল দিয়ে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ওকে, আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
কম দামি থেকেই শুরু করি।
আচ্ছা
আর ভিভো কোম্পানি দিয়ে শুরু করলাম, যাদের ভিভো লাগবে কম দামি থেকে মোটামুটি একটু মিড বাজেটের মধ্যে ভিভোর সবগুলো ফোন এখানে আছে, দেখে নেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ভিভো Y93, হ্যাঁ 6/128 জিবি, আপনার এটার প্রাইস পড়বে 6000 টাকা, 6000।
Vivo Y93 6000, এটা তো বক্স চার্জার সহ।
বক্স চার্জার, হেডফোন সব সহ,
ওকে, সাথে কিন্তু একটা হেডফোন পেয়ে যাবেন। অবশ্যই ভিউয়ার্স আপনার চ্যানেলের নাম বলবেন।
সবই গিফট, এগুলো সব গিফট। হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার আছে, এই যে দুইটা কালার দেখে নেন, যার যেটা লাগবে নিতে পারবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
তারপর হচ্ছে আপনার Vivo Y85, Y85, এটা হচ্ছে আপনার ব্যাক মাউন্টেন ফিঙ্গার আছে, এটা পিছনে ফিঙ্গার আছে, 6/128 জিবি, 6 জিবি 128 জিবি, যারা বক্স চার্জার সহ, এটা হচ্ছে 6500 টাকা, 6500 টাকা।
তারপর Vivo Y85। আচ্ছা, পিছনে ফিঙ্গার আছে। ওকে, 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ। কত পাচ্ছি ভাই আজকে? 6500 টাকা। আচ্ছা, চাইলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন। তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার ভিভো Y11, Y11,
Vivo Y11, huge পরিমাণের কোয়ান্টিটি আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
কোয়ান্টিটির অভাব নাই, 10টা বাইসে একটা নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে, 6 জিবি 128 জিবি।
এটা হচ্ছে 6/128 জিবি, 6 জিবি 128 জিবি, এটাও পিছনে ফিঙ্গার, এটা 5000 এমপিয়ার ব্যাটারি, এগুলো কিন্তু হ্যামার সেট, অনেক শক্ত ফোন এগুলা।
আচ্ছা, আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
এটা হচ্ছে প্রাইস মাত্র 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন বক্স চেয়ার এভরিথিং সবকিছু সহ, চাইলে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি তারপর
এবং কি যারা হোলসেলার আছেন আজকে কিন্তু নিয়ে বিজনেস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে আপনার Vivo Y17, Y17,
Vivo Y17, huge quantity আছে, কালার আছে নাকি?
কোয়ান্টিটি কালারের অভাব নাই। এটা হচ্ছে আপনার, এটাও 6/128 জিবি, 5000 এমপিয়ার ব্যাটারি, পিছনে ফিঙ্গার, এটার প্রাইস পড়বে আপনার 7500, 7500 টাকা।
6 জিবি 128 জিবি। আচ্ছা, 7500 টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, 7500 টাকায় দারুণ একটি ফোন, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স।
জি জি, কালারও আছে।
তারপর
তারপর হচ্ছে আপনার Vivo Y19, Vivo Y19, এটা হচ্ছে আপনার 5000 এমপিয়ার ব্যাটারি, পিছনে ফিঙ্গার, 8/256 জিবি, 8 GB 256 GB.
Vivo Y19। হুম হুম 8 GB 256 GB. ওকে,
এটার প্রাইস পড়বে আপনার মাত্র 8,500 টাকা, 8,500 টাকা, বক্স চার্জার সহ।
8500, বক্স চার্জার সহ। ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম?
এটা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, 7 দিনের ভিতরে কোনো সমস্যা হবে ডাইরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
ডাইরেক্ট চেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার Vivo S1, Vivo S1, এটা হচ্ছে 8/256 GB variant, in display finger, super AMOLED display,
Vivo S1, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? 8 GB 256 GB, একদম fresh condition, look like new condition.
full full fresh condition.
Okay, কত পাচ্ছি ভাই আজকে?
এটা হচ্ছে মাত্র 10,000 টাকা, 10,000।
10,000। ভালো প্রাইস কিন্তু, মাত্র 10,000 টাকায় ভিভো S1 দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ক্যামেরা কিন্তু মারাত্মক সুন্দর ক্যামেরা, চাইলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারে।
মোটামুটি এটা সবার পছন্দের তালিকায় শীর্ষে আছে এই সেটটা।
হুম হুম
যতজনই আপনার কুরিয়ারে বেশিরভাগ সেটটাই এই সেটটাই কুরিয়ার করা লাগে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে ইন ডিসপ্লে আছে, in display finger, super AMOLED display, 8/256 GB, মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
হুম হুম 10,000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার Vivo S1 Pro, S1 Pro দুইটা কালার আছে S1 Pro এর।
S1 Pro। আচ্ছা,
এটা আপনার হচ্ছে এটা 8/128 জিবি, 8 GB 128 GB, খুব সুন্দর সুন্দর দুইটা কালার আছে।
8 GB 128 GB. হুম হুম এটাও তো super AMOLED display নাকি?
Super AMOLED display, in display finger, এটাও 10,000 টাকা, 10,000।
কত পাচ্ছি ভাই আজকে? 10,000। আচ্ছা, বক্স চার্জার সহ 10,000 টাকা।
জি, কোয়ান্টিটি আছে, বেছে নিতে পারবেন, বা কুরিয়ারে বললে আমরা কুরিয়ারে দিয়ে দিতে পারবো।
আচ্ছা, তারপর?
কুরিয়ার সুবিধাটা একটু বলে দিই।
আচ্ছা, তারপর? হুম হুম
কুরিয়ারের সুবিধাটা হচ্ছে কি, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে 1020 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
ওকে,
অ্যাডভান্স করার পরে আপনার নাম, নাম্বার, লোকেশন দিলে ওই লোকেশনে মোবাইল চলে যাবে। আপনি বাদ বাকি টাকাটা দিয়ে কুরিয়ারের লোকের হাতে টাকাটা দিয়ে সেট তুলে নেবেন, এতটুকুই।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার Vivo Y20s, Y20s 8/256 জিবি, বক্স চার্জার সহ।
Vivo Y20s, কত জিবি এগুলা? বক্স চার্জার সহ কত পাচ্ছি আজকে?
এটা হচ্ছে আপনার মাত্র 10,000 টাকা, 10,000।
10,000 টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, মাত্র 10,000 টাকা।
মোটামুটি এখানে অনেক ফোনেরই দাম বাড়ছে কমছে, একটু আপ ডাউন হয়, কারণ এগুলো আপনার সেটগুলো প্রতিনিয়ত একটু আপ ডাউন হয়।
হুম হুম
তবে আমি একটা লেভেলে রেট রেখে দিছি যেন আমার কাস্টমাররা সহজে নিতে পারে, ফোনগুলো নিতে পারে।
যাতে কাস্টমাররা ভালো একটা দামে ভালো একটা প্রাইস ফোন নিতে পারে আর কি। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর হচ্ছে আপনার Vivo Y50, এটা কিন্তু খুব শক্ত একটা ফোন, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই সেটটা আমি মনে করি বেস্ট।
Vivo Y50। হুম হুম আচ্ছা, ওকে, হিউজ চার্জ থাকবে কিন্তু।
এটা পিছনে ফিঙ্গার আছে, 5000 এমপিয়ার ব্যাটারি, আর হ্যাঁ অনেক চার্জ থাকবে, 8/128 জিবি। এটার প্রাইস পড়বে আপনার মাত্র 9,500 টাকা, 9,500 টাকা।
9,500 টাকা, ভালো দাম কিন্তু, আগে থেকে কিন্তু।
হ্যাঁ 10,000 দিছি গত ভিডিওতে, এবারে 500 টাকা কমায় দিলাম।
ওকে, 500 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার Vivo V23, V23e, in display finger, super AMOLED display, 8/128 GB.
Vivo V23e। আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে নাকি? Okay, camera কিন্তু চমৎকার।
আর তারপর আপনার হ্যাঁ খুব সুন্দর একটা ফোন, এগুলোর সাথেও বক্স, চার্জার, হেডফোন সব আছে।
ওকে, কত পাচ্ছি ভাইয়া? একদম স্লিমের মধ্যে
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে 15,000 টাকা।
15,000।
যাদের একটু বাজেট ভালো, একটু ভালো ফোন চান ভিভোর, তাদের জন্য এই সেটটা আমি মনে করি যে বেস্ট।
হুম হুম আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর মনে করেন ভিভোর কালেকশন মোটামুটি আমার কাছে আপাতত শেষ। এবার হচ্ছে অপ্পোতে চলে আসি।
হুম হুম
এখানে যা আছে সব অপ্পো, ঠিক আছে, এগুলো সব অপ্পোর ফোন।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন অপ্পোরও কিন্তু হিউজ কালেকশন আছে। তারপর শুরু করবো কোনটা? অপ্পোর।
অপ্পো A3s দিয়ে শুরু করি।
ওকে, হুম হুম দুইটা কালার আছে, বক্স চার্জার এভরিথিং সব কিছু সহ।
অনেকে কম বাজেটের ফোন চান, দুইটা কালার আছে, 6/128 জিবি।
কত পাচ্ছি ভাই আজকে?
অপ্পো A3s মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা। ওকে, ভালো প্রাইস কিন্তু, 6 জিবি 128 জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে।
কোয়ান্টিটি আছে, কালার কোয়ান্টিটি আছে।
আজকে যারা হোলসেলে নিতে চায় হোলসেলেও নিতে পারবে।
হুম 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 তারপর হচ্ছে আপনার Oppo A5s, Oppo A5s, এটা হচ্ছে আপনার 6/128 জিবি, 6 জিবি 128 জিবি।
তারপর ভাইয়া Oppo A5s। ওকে, 6 জিবি 128 জিবি।
এটাও আপনার খুব সুন্দর একটা ফোন, কালারটাও খুব সুন্দর। <clears throat> এটা আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়। এটা পিছনে ফিঙ্গার আছে, 6/128 জিবি, পিছনে ফিঙ্গার আছে।
ওকে, কত জিবি এগুলা? 6 জিবি 128 জিবি,
এটার প্রাইস হচ্ছে আপনার 7000 টাকা, 7000, ঠিক আছে।
7000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার Oppo R15X, R15X, এটা হচ্ছে স্লিমের মধ্যে খুবই স্লিম এই ফোনটা, in display finger, super AMOLED display, 6/128 জিবি।
R15X। হুম হুম আচ্ছা, ওকে, কত পাচ্ছি ভাইয়া আজকে?
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 8000 টাকা, 8,
কত? 8000 টাকা in display fingerprint.
In display finger
okay, যারা লো বাজেটের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন।
নিতে পারবেন।
দুইটা কালার আছে।
এটা ক্যামেরাটাও খুব চমৎকার, আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার ক্যামেরা, ভালো কিন্তু প্রাইসটা।
হ্যাঁ
যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাভার আছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার Oppo A31, Oppo A31, এটা হচ্ছে আপনার 6/128 জিবি, এটা পিছনে ফিঙ্গার আছে।
Oppo A31। হুম হুম
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 8000 টাকা, 8000 টাকা
8000 টাকা। আচ্ছা, মাত্র 8000 টাকা Oppo A31, চাইলে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
নিতে পারেন।
তারপর
তারপর হচ্ছে আপনার Oppo A9 2020।
A9 2020।
যারা ব্যাটারির জন্য সেট চান, অপ্পোর সেট, এটা কিন্তু খুব ভালো একটা সেট হবে।
হুম হুম ওকে,
ব্যাটারি 5000 এমপিয়ার ব্যাটারি, এটা কিন্তু প্রায় মানে দীর্ঘ সময় চার্জ টিকে, এটা খুব ভালো একটা ফোন।
খুবই সুন্দর কিন্তু দেখতে। ওকে,
এটা কালার আছে একটা সাদা, সাদা কালার আছে।
ক্যামেরাটা কিন্তু অসাধারণ সুন্দর। কত পাচ্ছি ভাই আজকে?
এটা হচ্ছে 8/256 জিবি, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে,
এটা 8/256 জিবি, এটার প্রাইস হচ্ছে 10,000 টাকা, 10,000।
10,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Oppo F15, F15 দুইটা কালার আছে, F15-র
Oppo F15। Okay, super AMOLED display, in display fingerprint সহ, ক্যামেরাও কিন্তু খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। হ্যাঁ, 8/200, এটা একটু বর্ণনাটা দেই।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা হচ্ছে in display finger, super AMOLED display, 8/256 GB, মাত্র 10,000 টাকা, 10,000।
হুম হুম 10,000 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর হচ্ছে আমি 5G সেটগুলোতে চলে আসি। অপ্পোর 5G সেটগুলো হচ্ছে এগুলা, A72 5G, A72 5G, এটা হচ্ছে 8/256 জিবি, পাঞ্চহোল ক্যামেরা আছে, পাঞ্চহোল ক্যামেরা।
হুম A72 5G, কত জিবি এগুলা? 8 জিবি 256 জিবি। হুম হুম
আর হচ্ছে কি আপনার মানে খুব ভালো একটা ফোন 5G সেটের ভিতরে, A72 5G খুব নাম করা ফোন। এটা আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, ঠিক আছে।
12,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Reno Z, Oppo Reno Z, এই সেটটার খুব ভালো সাড়া পাইছি, অফলাইনে বলেন অনলাইনে বলেন।
Oppo Reno Z. ওকে, হুম হুম
এটা কিন্তু আপনার in display finger, super AMOLED display.
okay,
এটা হচ্ছে 8/256 জিবি, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, 8 জিবি 256 জিবি।
এটা হচ্ছে আপনার 5000 এমপিআর ব্যাটারি।
কত পাচ্ছি ভাই আজকে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। ওকে, খুবই সুন্দর ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো কিন্তু এগুলা মোটামুটি গেম প্লে করা যায়।
গেম প্লে করা যায়। তারপর হচ্ছে আপনার 5G set A78 5G, A78 5G, এটা হচ্ছে হ্যাঁ 8/256 জিবি, দুইটা কালার আছে।
আচ্ছা, তারপর A78 5G, কালারটা কিন্তু খুবই জোস কিন্তু। 8 256 জিবি। ওকে, দুইটা কালার আছে, মনে হয় যে একই রকম কিন্তু, কিন্তু না, এই জায়গায় কালার কিন্তু দুইটা।
দুইটা কালার, 8/256 জিবি, এটাও 12,000 টাকা, 12,000।
ওকে, 12,000, ভালো দাম কিন্তু।
জি
12,000 টাকায় 5G phone, 8 GB 256 GB.
জি।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার A76 5G।
Oppo A76 5G।
জি, এটাও কিন্তু খুব চমৎকার একটা phone, punch hole camera, side mounted finger, 5000 ampere battery.
হুম হুম ওকে,
এটার প্রাইস পড়বে 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। ওকে, A76 5G, একেবারে নতুন কন্ডিশন।
A76 5G। এগুলো আসলে 5G সেটগুলোর আসলে সবগুলোরই একটু রেট আপ ডাউন আছে, কিন্তু আমি একটা বাটা রেট দিয়ে দিছি যেন আমার কাস্টমারদের সুবিধা হয়, যা যেটা মন চায় নিক, সমস্যা নেই,
আচ্ছা, ওকে, তারপরেও চ্যানেলের নাম বলবেন, যদি পারে ভাই অবশ্যই কিছুটা কনসিডার করার চেষ্টা করবে।
কিছুটা কনসিডার করার চেষ্টা করবো।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার Oppo Reno 6Z, একটা flagship, হ্যাঁ Oppo একটা ফ্ল্যাগশিপ ফোন, হ্যাঁ এটাও 5G phone,
Oppo Reno 6Z, এটাও তো 5G phone না? ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু চমৎকার ক্যামেরা, AMOLED display, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট.
চমৎকার ক্যামেরা, হ্যাঁ
কত পাচ্ছি ভাই আজকে?
17,000, 17,000 টাকা
17,000। ওকে, 17,000 টাকায় Reno 6Z 5G, 8 GB 128 GB. দেখতে পাচ্ছেন কন্ডিশন, চাইলে নিতে পারেন।
নিতে পারেন। তারপর হচ্ছে আপনার অপ্পোর সেগমেন্ট শেষ, এবার আমি রেডমিতে চলে আসি।
তারপর হুম হুম
রেডমি আমার কাছে কালেকশন কিছুটা কম, এই কয়েকটা কালেকশনই আছে যাদের, আর এই কালেকশনগুলোই বেশি চায়, যার কারণে বাকিগুলো রাখি নে।
আচ্ছা, হুম হুম চাহিদা প্রচন্ড।
এগুলো চাহিদাটাই বেশি। যেমন নোট 8 সর্বোচ্চ কুরিয়ার করছি মোটামুটি এই রেডমির ভিতরে নোট 8টা, নোট 8টা এটা স্ন্যাপড্রাগন প্রসেসর জানেন, এটা গেম খেলতে সবচেয়ে বেশি সুবিধা, পিছনে ফিঙ্গার আছে।
Redmi Note 8। ওকে, হুম হুম আচ্ছা,
এটা আপনার 6/128 জিবি, প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা, 10,000 টাকা
10,000 টাকা বক্সের সহ দেখতে পাচ্ছেন, কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে নিতে পারেন।
নিতে পারেন।
তারপর
তারপর হচ্ছে আপনার Redmi Note 9, punch hole camera, side mounted finger, 5000 ampere battery, 6/128 GB, price পড়বে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
Redmi Note 9, 11,000 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এগুলাতে কিন্তু চার্জিং ব্যাকআপের জন্য ভালো ফোন কিন্তু।
ভালো ভালো ফোন।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Redmi Note 10 Prime, Note 10 Prime, এটা হচ্ছে 6/128 জিবি, 6 জিবি 128 জিবি।
Redmi Note 10 Prime, কত জিবি এগুলা? 6 জিবি 128 জিবি। ওকে, ক্যামেরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মোটামুটি সুন্দরই আছে। কত পাচ্ছি ভাই আজকে?
এটার প্রাইস পড়বে 12,000 টাকা, 12,000।
12,000। ওকে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 12,000 টাকা।
জি।
তারপর
তারপর হচ্ছে আপনার এখানে আছে পোকো, পোকোর কালেকশন এবার আমার কাছে হিউজ, এখানে তো মাত্র 6টা দেখতেছেন, আরও আছে ভিতরে,
আচ্ছা, আরো আছে। ওকে, আজকে এই এটা যারা 10 পিস 20 পিস চায় দিতে পারবে।
দিতে পারো।
ওকে,
পোকো আপনার প্রাইস গত ভিডিও থেকে কমায় দিচ্ছি। এটা Poco X3 Pro, জি, গেমিং ডিভাইস,
আচ্ছা, কি মডেল ভাই এটা? X3 Pro, গরিবের গেমিং ডিভাইস, স্ন্যাপড্রাগন 800 প্লাস হচ্ছে 6000 এমএএইচ এর ব্যাটারি।
6000 এমএএইচের ব্যাটারি। এটা আপনার 6/128 জিবিটা, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 13,000 টাকা।
ওকে, 13,000 টাকা।
13,000 টাকা
ওকে, দেখতেই পাচ্ছেন কতটা কমে গেছে। আগে কিন্তু 14,000, 15,000, 16,000 পর্যন্ত সেল হয়েছিল।
কমিয়ে দিচ্ছি। এইটা আমি 16,000ও বিক্রি করছি, ঠিক আছে,
অবশ্যই দেখতে পাচ্ছেন এখন কিন্তু 6 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন 860 কিন্তু প্রসেসর, সেটাই কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 13,000।
860, হ্যাঁ 13,000 টাকা।
কতটা কমে গেছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি, আরো জায়গা নাই, চাইলে কিন্তু আরো দেখাইতে পারতাম আপনার।
হ্যাঁ দেখাতে পারতাম, হ্যাঁ।
ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে আমি স্যামসাং এ চলে আসি, স্যামসাং এর গুলোতে চলে আসি। স্যামসাং S8 সিরিয়ালে একটু ছোট মডেল থেকে বলি, এটা হচ্ছে S8, এটা হচ্ছে আপনার 4/64 জিবি।
ওকে, খুবই হ্যান্ডি এবং কিউট কিন্তু ক্যামেরা তো ভাই মারাত্মক ক্যামেরা,
হ্যাঁ, এটা অনেক মানে একটা সময় মানে ফ্ল্যাগশিপের ভিতরে সবচেয়ে বেশি চাহিদাপূর্ণ ফোনটা ছিল, লাখ টাকার ফোন ছিল,
ফ্ল্যাগশিপ ফোন কিন্তু ছিল, লাখ টাকার ফোন কিন্তু। আচ্ছা, আজকে কত পাবো?
মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
জি, এটা আরো একটু কমায় দিই, 13,500 টাকা এটা।
কতটা কমে গেছে দেখতে পাচ্ছেন, 13,500।
হ্যাঁ,
আগের ভিডিওতে মনে হয় 14,000, 15,000ও কিন্তু দিছিলেন।
15,000ও দেওয়া হয়েছিল। হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু মাত্র 13,500 টাকা হলে কার্ভ ডিসপ্লে ফোন নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি এবং চমৎকার কিন্তু, চাইলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
ফ্রেশ কন্ডিশন এটা। তারপর হচ্ছে আপনার Samsung A30s, A30s যারা আপনার ওই স্যামসাং এর একটু লো বাজেটের ফোন চান মাঝে মাঝে, তাদের জন্য এটা কিন্তু মাত্র 10,000 টাকা, 10,000।
A30s। হুম হুম কত? মাত্র 10,000 টাকা।
এবার এটার বর্ণনাটা দেই, এটা হচ্ছে in display finger, super AMOLED display, 4/64 GB, RAM রমটা একটু কম, কিন্তু আগের ফোন একটু খুবই ভালো একটা ফোন।
হুম হুম আচ্ছা, দেখতে
আপনার ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর গর্জিয়াস একটা ফোন, ঠিক আছে, ক্যামেরা কোয়ালিটি বলেন সব কিছু।
খুবই গর্জিয়াস। ওকে, 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা।
যারা স্যামসাং লাভার আছেন তাহলে কিন্তু নিতে পারেন।
এটার বক্স চার্জার নাই, এটা বক্স চার্জার নাই, এটা শুধু ডিভাইস আর একটা হেডফোন জাস্ট কমপ্লিমেন্টারি হিসেবে দিতে পারেন এই।
আচ্ছা, অনলি ডিভাইস। ওকে, আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার Samsung S10, Samsung Galaxy S10, অনেক কোয়ান্টিটি আছে, সবগুলো উঠে নিয়ে নিচে ডেস্কে আছে,
Samsung Galaxy S10, huge quantity আছে নাকি? কালারও আছে। ওকে, দেখছি নিচে কিন্তু দেখছি আরো মাল আছে ভিউয়ার্স।
হ্যাঁ আছে। এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে 6/100, এটা 8/128, সরি 8 জিবি 128 জিবি, দুইটা কালার আছে।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো? 6 জিবি, 8 জিবি, 128 জিবি, দুইটা কালার আছে। ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা।
একদম ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন এত সুন্দর।
ওয়াও, একেবারে কার্ভ ডিসপ্লের মধ্যে আছে, ভালোই কিন্তু লাগে।
যারা S10 সেমি কার্ভ আর কি, 8/128 জিবি, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 18,500 টাকা।
18,500 টাকা।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর হচ্ছে আপনার S20, Samsung Galaxy S20, এটা হচ্ছে আপনার 12/128 জিবি, 12 জিবি 128 জিবি, আপনার in display finger, super AMOLED display, S20।
Samsung Galaxy S20। ওকে, কত জিবি এগুলা? 12 জিবি, 128 জিবি। hmm hmm
যারা যারা কুরিয়ারে নিতে চান নিতে পারবেন, খুব ভালো একটা ফোন।
ওকে,
এটা কালার আছে আর দুই তিনটা উঠে নেই, দুই তিনটা কালার আছে, দিতে পারবো।
আরো দুই তিনটা কালার আছে নাকি?
অ্যাশ কালার আছে, তারপর আপনার এটা তো হোয়াইট, তারপর আপনার ব্লু কালার আছে, সবগুলো কালারই দেওয়া যাবে, যার যেটা লাগে কালেক্ট করে নিতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে 12/128 জিবি, এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000। দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু মারাত্মক সুন্দর। স্যামসাং এর ক্যামেরার কথা কিছু না বললে কিন্তু নয়
আমি মনে করি আইফোনের থেকে স্যামসাং এর ক্যামেরা অনেক ভালো, ঠিক আছে।
অবশ্যই। তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার S21, S21,
S21 huge quantity আছে এবং কালার আছে।
হ্যাঁ, কোয়ান্টিটির অভাব নাই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার in display finger, super AMOLED display, 8/256 GB, single SIM, এগুলো সিঙ্গেল সিম, এগুলোর সাথে বক্স চার্জার হবে না, আগেই বলে দিই, এগুলোর সাথে বক্স চার্জার নাই।
okay, single SIM. ওকে, কত পাচ্ছি?
এগুলো আপনার প্রাইস পড়বে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
26,500 টাকা। ওকে, ভালো প্রাইস কিন্তু ভাইয়া, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স আপনারা কতটা সুন্দর ক্যামেরা এবং ডিসপ্লে, তো কিছু না বললে কিন্তু নয় স্যামসাং এর।
অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, কালার আছে, আপনারা শপে এসে নিতে পারবেন, আপনার তো কুরিয়ারে নিতে পারবেন, বেছে নিতে পারবেন, যেভাবে মন চায়। যদি বলেন ভাই আপনি একটা বেছে ফ্রেশ দেখে দেন, দিতে পারবো, কারণ আমি কুরিয়ার এভাবেই করছি, ঠিক আছে,
আচ্ছা, ওকে, এছাড়াও যাদের আরো ফোনের ব্যাপারে ডিটেলসে জানার ইচ্ছা বা আগ্রহী, তারা কিন্তু স্ক্রিনে তো নাম্বার থাকবে বা ডেসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, আপনারা কল দিতে পারেন।
কল দিতে পারবেন। তারপর হচ্ছে আপনার S21 plus, in display finger, super AMOLED display, 8/256 GB, single SIM, একটু বড় সড়োর মধ্যে।
তারপর ভাইয়া S21 plus, ওকে, একটু বড় সড়োর মধ্যে
এটার প্রাইস পড়বে 32,000 টাকা, 32,000 টাকা।
32,000। ওকে, ক্যামেরা মাশাআল্লাহ অনেক সুন্দর।
S21 আর S21 plus সেমই, খালি S21 প্লাসটা একটু বড়, এই
আচ্ছা, 8 জিবি 256 জিবি 32,000।
32,000 টাকা।
আচ্ছা, তারপর
তারপর A53,
A53, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, কোয়ান্টিটিও আছে অ্যাভেলেবেল। এটা আপনার 6/128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচ নাই, খুব বেছে বেছে ফোনগুলো রাখছি আমরা।
হুম হুম ওকে, লুক লাইক নিউ।
হ্যাঁ, লুক লাইক নিউ। এটার আপনার 6/128 জিবি, এটাও সিঙ্গেল সিম, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
হুম 18,500 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর যারা স্যামসাং এর নোট, অনেকে আছে নোট 10 প্লাসের ভক্ত, নোট 10 প্লাস এই যে আনছি, হ্যাঁ নোট 10 প্লাস আমারও খুব ভালো লাগে, আমি নিজেই স্যামসাং ইউজার, আমার স্যামসাং খুব পছন্দ।
হুম হুম আমার নিজেরই তো ভালো লাগে নোট 10। ওকে,
এটা হচ্ছে আপনার 12/256 জিবি, দুইটা কালার আছে নোট 10 প্লাসের।
12 জিবি 256 জিবি।
এটার
ওয়াও, ক্যামেরাটা দেখেন একবার, মারাত্মক ক্যামেরা।
এটা কিন্তু পেন আছে, হ্যাঁ অবশ্যই, কেন কাজ করবে না মানে কাজ করবে সবকিছু, এটা একদম ফুল ওকে, ঠিক আছে, চেক করে নেবেন, লাগলে আমি ভিডিও যদি বাইরে থাকেন ঢাকার, আমি চেক করে দিব ভিডিও করে, হ্যাঁ।
এস পেন কাজ করবে ভাইয়া? ওকে, হুম ওকে, একদম অথেন্টিক ফোন। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর এটা প্রাইস হচ্ছে কি আপনার, এটা 12/256 জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস হচ্ছে মাত্র 32,000 টাকা, নোট 10 প্লাস।
32,000 টাকা। নোট 10 প্লাস দুইটা কালার আছে।
জি হ্যাঁ, এটার আবার নোট 10ও আছে, লাগলে দেওয়া যাবে, হ্যাঁ একটু সাইজে ছোট, এটা আমার কাছে ভিতরে আছে মাত্র 27,000 টাকা, জি নিতে পারবেন।
ওকে, সাইজ ছোট আর কি, 27,000, চালিয়ে নিতে পারবেন। ওকে, তারপর?
তারপর হচ্ছে আপনার হাওয়াইয়ের একটা সেট আছে, হাওয়াইয়ের একটু চাহিদা কম আমার কাছে, কিন্তু P30 Pro,
হুম হুম ওকে, P30 Pro নাকি এটা? ওকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একসময় অনেক চাহিদা ছিল, এখন একটু কমে গেছে চাহিদা।
হ্যাঁ একটু কমে গেছে, কিন্তু এটা দেখতে পারেন যাদের লাগে, কার্ভ ডিসপ্লের মধ্যে। এটা হচ্ছে আপনার 8/128 জিবি, 8 জিবি 128 জিবি, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
8 জিবি 128 জিবি, 21,000 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন যারা অনেকে ভয় পান যে হাওয়াই ফোনে যে প্লে স্টোর নাই, কিন্তু এটা আগের মডেল তো, এটা এই জন্য এটাতে কিন্তু প্লে স্টোর আছে, চাইলে কিন্তু এটা নিতে পারেন আপনারা, সব ধরনের কাজ করতে পারবেন।
সব ধরনের কাজ করতে পারবে।
ওকে ভাইয়া, তারপর কোনটা দেখবো?
তারপর আমরা আজকে ওই এখানে আরো ফোন আছে, ভেলভেট টেলভেট আছে, এগুলো দেখাচ্ছি আমি, আগে আইফোনগুলো একটু দেখাই আনি।
হুম হুম ওকে,
আপনারা যাদের যে ফোন লাগবে কোম্পানি অনুযায়ী ওই কোম্পানি অনুযায়ী ধরেন যাদের ভিভো লাগবে ভিভোতে চলে যাবেন, অপ্পো লাগবে অপ্পোতে চলে যাবেন। এরপর আপনার যেই বাজেটের ফোন লাগে ওইখানে আছে, আপনি নিয়ে নেবেন, দেখে নিয়ে নেবেন।
আচ্ছা, ওকে ওকে,
এবার আইফোনে আসি। আইফোনের কালেকশন আমার কাছে খুব বেশি না, অল্প দেখিয়ে দিই।
হুম হুম
এটা হচ্ছে আপনার iPhone 6s, iPhone 6s 64 GB, এটা আপনার প্রাইসটা পড়বে আপনার মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
iPhone 6s 64 GB, ওকে, 8,500 টাকা। ওকে ভিউয়ার্স, আরেকটা কথা বলে দেই, এগুলো কিন্তু শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
ব্যাটারি চেঞ্জ এগুলো ব্যাটারি।
ওকে, তারপর ভাইয়া আইফোন 6 কত জিবি এগুলো?
এটা হচ্ছে আইফোন 6, আইফোন 6 এটা 64 জিবি, 64 জিবি, 7,500 টাকা, 7,500 টাকা।
এটাও 64 জিবি। কত পাচ্ছি ভাইয়া? 7,500 টাকা। ওকে, অনেকটা কিন্তু কমে গেছে দামগুলো, চাইলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন।
ব্যাটারি চেঞ্জ এগুলোর।
ওকে, ব্যাটারিগুলো খালি চেঞ্জ থাকবে।
তারপর হচ্ছে আপনার আইফোন 7, এটা হচ্ছে 128 জিবি, যেটা হ্যাঁ এটা আবার একটা কাস্টমারের থেকে কিনা, যার কারণে এটা ব্যাটারি চেঞ্জ হয় নাই।
আইফোন 7 128 জিবি, হিউজ স্টোরেজ।
এটার ব্যাটারি হচ্ছে 82,
আচ্ছা আচ্ছা, 82 অথেন্টিক ব্যাটারি, এখনো খোলা হয় নাই, দেখতে পাচ্ছেন কন্ডিশন একেবারে নতুন কন্ডিশনে আছে।
অথেন্টিক ব্যাটারি, না এখনো খোলা হয়নি। জি, এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা, 12,000 টাকা।
12,000। ওই প্রাইসটা কিন্তু খুবই চমৎকার, চাইলে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন আপনারা।
হ্যাঁ নিতে পারবেন।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার iPhone 6s plus, 6s plus এটা হচ্ছে 64 জিবি, 64 জিবি, এগুলো এটা ব্যাটারি চেঞ্জ, এটার প্রাইস পড়বে আপনার 11,000 টাকা, 11,000।
6s plus, ওকে, কত জিবি এগুলো? 64 জিবি। কত পাচ্ছি আজকে? 11,000। ওকে, 11,000 টাকা iPhone 6s plus. আজকে কিন্তু 6 প্লাসের দামে 6s plus পেয়ে যাচ্ছেন।
6s plus, 6s plus পেয়ে যাচ্ছে।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার iPhone X, XS, sorry XS, এটা হচ্ছে আপনার 64 GB, 64 GB, full fresh condition, all authentic আছে।
iPhone XS, আচ্ছা 64 GB, একদম fresh condition. ওকে
আইসা নিতে পারবেন, বাইছা নিতে পারবেন, কুরিয়ারেও নিতে পারবেন।
ওকে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, মোটামুটি হালকা বুঝে যায় না এরকম থাকতেই পারে, ইউজ ফোন যেহেতু
একটু স্ক্র্যাচ আছে, ইউজ ফোনে স্ক্র্যাচ না থাকলে আসলে এটা তো আসলে বেমানান, অথেন্টিক হবে না।
অথেন্টিক হবে না আর কি।
এটা হচ্ছে 64 জিবি, 24,000 টাকা।
আচ্ছা, কত পাচ্ছি ভাইয়া? 24,000, ভালো প্রাইস কিন্তু, 24,000 টাকা 64 জিবি।
হ্যাঁ 64 জিবি। আর হচ্ছে 256 জিবি অ্যাক্সেস, হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দুই একটা স্ক্র্যাচ থাকতে পারে।
আর এটা 256 জিবি। ওকে, দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে আপনার 256 জিবি, এটার প্রাইস পড়বে 26,000 টাকা।
অবশ্যই 26,000 টাকা।
জি, 24,000 আর 26,000, যার যেটা লাগে নিতে পারবেন।
আচ্ছা, যার যেটা লাগে নিতে পারবেন।
তারপর হচ্ছে আপনার iPhone XS max, অনেকে XS max চান, তাদের জন্য XS max, XS max হচ্ছে, এটা হচ্ছে আপনার 256 জিবিটা, 256 জিবি, এটার প্রাইস পড়বে 32,000 টাকা, 32,000 টাকা, ঠিক আছে।
XS max 256 জিবি, 32,000। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার আইফোন 11, আইফোন 11, এটা 64 জিবি,
আইফোন 11, বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা আছে আইফোন 11 এর, 64 জিবি।
হ্যাঁ 64 জিবি, 64 জিবি, এটার প্রাইস পড়বে 31,500 টাকা, 31,500।
ওকে, 31,500, 64 জিবি 31,500, নাকি 31 করে দেবেন আজকে?
জি আচ্ছা, 31 করে দিলাম, 31,000 টাকা।
31,000 টাকা। তারপর
তারপর হচ্ছে আপনার আইফোন 12, খুব সুন্দর সুন্দর দুইটা কালার আছে আমার কাছে,
আইফোন 12, ওকে, দেখতে পাচ্ছেন একদম fresh USA variant.
US variant আর জাপান ভেরিয়েন্ট আছে, ইউএস ভেরিয়েন্ট আছে, চায়না ভেরিয়েন্ট আছে, যার যেটা লাগবে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে, যার যে ভেরিয়েন্ট লাগে নিতে পারবেন। ওকে, 128 জিবি 40,000।
এটা হচ্ছে 128 জিবি, মাত্র 40,000 টাকা, 40,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার আইফোন গেল, এবার আমরা গুগলে চলে আসি।
অনেকে গুগলের ফোন চান, Google Pixel 5, Pixel 5,
Pixel 5 হাতের মধ্যে মিনি ডিএসএলআর নাকি?
হ্যাঁ, মিনি ডিএসএলআর, চমৎকার ক্যামেরা, চমৎকার রেজুলেশন, সব কিছু মিলে মানে চমৎকার একটা ফোন।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা আপনার 6 128 জিবি, 6 GB 128 GB, দুইটা কালার আছে।
6 GB 128 GB. ওকে,
সরি, এটা 6 128, এটা 8 128 জিবি, 8 GB 128 GB, দুইটা কালার আছে, ব্ল্যাক আর গ্রিন।
8 GB 128 GB. ওকে,
এটার আপনার প্রাইস পড়বে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
18,500 টাকা। ওকে, একটা মিনি ডিএসএলআর 18,500 টাকা, চাইলে কিন্তু নিতে পারেন। পিক্সেলের ক্যামেরা কিন্তু দারুণ ভিউয়ার্স। ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার Pixel 6a, 6a, 6, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6 128 জিবিটা, একদম ফ্রেশ কন্ডিশন, মানে স্ক্র্যাচ খুবই কম, স্ক্র্যাচ নাই বললেই চলে, একদম ফুল ফ্রেশ।
Pixel 6a। ওকে, খুবই হ্যান্ডি এবং কিউট কিন্তু, একদম ফ্রেশ কন্ডিশন। হুম হুম ওকে, কত পাচ্ছি ভাইয়া?
আপনার এটা হচ্ছে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা,
21,000 টাকা। ওকে, চাইলে কিন্তু নিতে পারেন, একদম fresh condition।
Fresh condition.
Okay, তারপর পিক্সেল 6।
তারপর আপনার পিক্সেল 6, এটা হচ্ছে রোজ গোল্ড কালার, এটা ব্ল্যাক, আরও কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, সবগুলা কালারই আছে।
হুম হুম আরো কালার আছে নাকি? চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাত্র 24,000 টাকা, 24,000।
কত পাচ্ছি ভাইয়া? 24,000।
এটা হচ্ছে আপনার 8 128 জিবি, 8 জিবি 128 জিবি।
ওকে, তারপর 8 জিবি 128 জিবি। ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার এগুলো কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ, আপনারা বেছে নিতে পারবেন, দেখে নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন।
হুম হুম
তারপর যারা ওই যে গরিবের গেমিং ডিভাইস বলে আসলে, এটা আসলে গরিবের ফ্ল্যাগশিপ ফোন, খুব ভালো একটা ফোন।
ওকে, গরিবের ফ্ল্যাগশিপ ফোন।
এটা উইদাউট ডট, অ্যাকোয়াস R6, যারা গেমস খেলেন তারা চিনেন এটা ভালো করে।
ওকে, হুম হুম
এটার চাহিদা প্রচণ্ড, কার্ভ ডিসপ্লের মধ্যে খুব সুন্দর একটা ফোন।
ওকে,
12 128 GB, 12 GB 128 GB, Aquos R6, sharp Aquos R6 বলা হয়।
12 GB 128 GB. Okay, huge storage,
Snapdragon 888 use করা হয়েছে এখানে।
একদম fresh condition, single white dot নাই।
না, একটা হোয়াইট ডটও নাই, আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এটার প্রাইস পড়বে 20,000 টাকা, 20, ঠিক আছে,
ওকে, 20,000। ওকে, দেখতে পাচ্ছেন সিঙ্গেল পরিমাণে কিন্তু একটা হোয়াইট ডট নাই।
না
চাইলে কিন্তু আরো ডিটেলস আপনারা দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার এলজি ভেলভেট, যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য এলজি ভেলভেট অরোরা কালার, এটা 8 128 জিবি, 8 জিবি 128 জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ইনটেক পলিটা পর্যন্ত এখনো আছে।
হিউজ কোয়ান্টিটি আছে নাকি? অরোরা গুলো। ওকে, 8 জিবি 128 জিবি। কত পেয়েছি আজকে? এখনো ইনটেক পলিটা উঠানো হয়নি।
হ্যাঁ, ইনটেক পলিটা পর্যন্ত এখনো উঠানো হয়নি।
ক্যামেরা চমৎকার ক্যামেরা দেখতে পাচ্ছেন, মনে হবে যে জাস্ট হাতের মধ্যে একটা আয়না ধরে আছে, এতটা ফ্রেশ ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
হুম হুম হুম
কার্ভ ডিসপ্লে ভালোই কিন্তু লাগে।
হ্যাঁ, 18,000 টাকা, 18, 8 128, 18 কমায় দিছি, আগের ভিডিওতে 19 ছিল, আপনি দেখেন এটা আগের ভিডিও থেকে কমায় দিছি, যতটুকু পারছি কমায় দিছি।
কত দিবেন ভাই প্রাইস? 18,000। কত জিবি ভেরিয়েন্ট? 8 জিবি 128 জিবি 18,000। ওকে, দেখতে পাচ্ছেন অনেক কিন্তু 6 জিবি 128 জিবি 18,000 বেচে, এবং কি 8 জিবি 256 জিবি এটা কিন্তু বিক্রি হয় 20,000 প্লাস কিন্তু।
18,000 বিক্রি করে, 20,000 প্লাস, হ্যাঁ কমায় দিছি, ডিসকাউন্ট।
আজ কিন্তু 2,000 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার সনি 10 Mark II আছে একটা, 10 Mark 2, 10 Mark 3, 5 Mark 3 সবগুলাই আছে আমার কাছে, যাদের যেটা লাগে নিতে পারবেন।
তারপর
10 Mark 2 এর প্রাইস পড়বে 12,000 টাকা।
12,000,
10 Mark 3-র প্রাইস পড়বে আপনার 13,000 টাকা।
13,000 টাকা 10 Mark 3,
হ্যাঁ, 5 Mark 3-র প্রাইস পড়বে আপনার মাত্র 17,500 টাকা।
17,500।
সবগুলোর দাম কমায় দিচ্ছি,
ওকে, সবগুলাই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছে।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার Motorola G Play, Motorola G Play, অনেকে Motorola device চান আমার কাছে, বেশ কিছু এনেছিলাম, মোটামুটি শেষের পর্যায়ে অল্প কিছু আছে।
Motorola G Play, হুম হুম
এটা হচ্ছে আপনার জি প্লে 464 জিবি, 464 জিবি, ব্যাটারি এম্পিয়ার খুব ভালো এবং ক্যামেরাও সুন্দর।
ওকে, ক্যামেরা কিন্তু সুন্দর ক্যামেরা,
জি প্লে 464 জিবি, এটার প্রাইস পড়বে 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা,
এটা আপনার যাদের যাদের Motorola set পছন্দ তারা কালেক্ট করতে পারে।
চাইলে কিন্তু নিতে পারেন। সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাও কিন্তু দারুণ আছে।
হ্যাঁ, কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি বেশি নিতে পারবেন, সমস্যা নেই। এখানে আমি জাস্ট একটা ফোন উঠেছি আর কি।
আচ্ছা, তারপর ভাইয়া
এটা হচ্ছে G62, G62 Motorola, এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে আপনার 12,000 টাকা।
G62, হুম হুম
এটা 4 128 জিবি, 4 জিবি 128 জিবি, 12,000 টাকা, ঠিক আছে।
4 জিবি 128 জিবি, 12,000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ওয়ান প্লাসের কিছু কালেকশন আছে, দুইটা কালেকশন আছে আমার কাছে। ওয়ান প্লাস আসলে অনেকে গ্রিন লাইনের জন্য পছন্দ করে না, আমি গ্রিন লাইন গ্যারান্টি দিয়ে দিব, গ্যারান্টি।
হুম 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 গ্রিন লাইনের গ্যারান্টি।
Not 20, এটা not 20 N20 বলে, not 20 বলে, 6 128 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন, মানে 48 মেগাপিক্সেল ক্যামেরা, জাস্ট চমৎকার।
আচ্ছা, not N20। ওকে, হুম হুম ওকে, ক্যামেরা কিন্তু একেবারে চমৎকার।
আমি আপনার একটা ছবি তুলি জাস্ট দেখেন, এই যে দেখেন, দেখেন আমি নর্মালি কোনো কিছু না দিয়ে তুলছি জাস্ট, ঠিক আছে।
ওকে, ওয়াও, মারাত্মক ছবি উঠছে। হুম হুম
এত ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা।
ওকে,
N20 বা not 20 price পড়বে মাত্র 15,000 টাকা।
15,000।
অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, লাগলে নিতে পারবে।
ওকে, গত ভিডিওতে কিন্তু অনেকটাই কমে গেছে।
কমাই দিছি অনেক অনেক অনেকগুলো ইয়াতে আমি কমাই দিছি। আর একটা আছে ওয়ান প্লাসের Not 100 বা N100, এটা আপনার মাত্র 10,000 টাকা প্রাইস, 464 জিবি, 4 জিবি 64 জিবি 10,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 4 জিবি 64 জিবি 10,000 টাকা। আচ্ছা, তো মোটামুটি আজকের মতো ফোনের কালেকশন শেষ।
হ্যাঁ, আমি আবারও বলতেছি, যাদের যে যে কোম্পানি পছন্দ, যাদের ভিভো পছন্দ ভিভোটা টেনে দেখতে পারেন, যাদের অপ্পো লাগবে অপ্পো টেনে দেখতে পারবেন, যাদের রেডমির সেট লাগবে একটু টেনে যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। আইফোন আছে, স্যামসাং আছে,
এক কথায় সব ধরনের ফোন আছে।
সব ধরনের মডেলেই আছে। আর যদি এখানে ওই মডেলটা দেখতে না পান, আপনার যেটা পছন্দের আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমি বলে দিব, আমার কাছে থাকলে অবশ্যই আমি আপনাকে কুরিয়ার করে দিব বা এসে নিয়ে যেতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।